মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি সুধী, মৃত্যু আমাদের কখন আসে আমরা কোনো বনি আদম জানি না। কারো কাছে এই পয়গাম আগে আসে না যে তোমার সামনে বছর মৃত্যু, তোমার আগামী সপ্তাহে মৃত্যু, এটা কিন্তু আমাদের কারো জানা নাই। আছে কি? আমাদের জায়গা থেকে বয়স আমরা বলি কমে বেড়ে যাচ্ছে, আসলে বয়স বাড়ে না, বয়স কি হয়? কমে যায়। আমার জীবন থেকে, আমার হায়াত থেকে বয়স শুধু কমে যাচ্ছে। দিন যত অতিবাহিত হচ্ছে আমার থেকে বয়স তত কমে যাচ্ছে। আল্লাহ তাআলা আপনাকে যেদিন সৃষ্টি করেছেন সেদিন নির্ধারিত নির্দিষ্ট সময় দিয়েই সৃষ্টি করেছেন। একটু কথা এদিকে রুজু হন। বনি আদমের কারো জানা নাই যে তার মৃত্যু কত নিকটে। এই জন্য বনি আদমের উচিত হলো মৃত্যু আসার আগেই তওবা করে নেওয়া। কি করা? তওবার কোনো রক্ত রাখা হয় নাই। নামাজের রক্ত আছে, রোজা রক্ত আছে, হজ্জের রক্ত আছে, কিন্তু তওবার কোনো রক্ত করা হয় না। তবে তওবার শেষ সীমা আছে। একটা হলো গর্গির শব্দ হওয়ার আগ পর্যন্ত, আর একটা হলো সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া পর্যন্ত। এটা হলো শেষ সীমা। এই তওবার আদেশ আল্লাহ তাআলা তিনি স্বয়ং নিজে বান্দাদেরকে করেন, বান্দারা যেন তওবা করে। কেন করেছেন জানেন? মানুষের জীবন চলাচল একদিন স্টপ হবে, বন্ধ হয়ে যাবে। আমার এই জীবন থাকবে না। আমার এই জীবন যখনই শেষ, আপনার দুনিয়ার জীবনের যতগুলো কর্মধারা ছিল সব বন্ধ হয়ে যাবে। একটু বোঝেন, জ্ঞানবান মানুষ একটু বোঝেন। আমার এই জীবনের যত কর্মধারা ছিল, আমার এই চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথেই সব কিছুই বন্ধ হয়ে যায়, কিন্তু বাকি থাকে একটি জিন্দিগি, সেটা হলো পরকালের জিন্দিগি। কোন জিন্দিগি বলেন? বুদ্ধিমান ওই ব্যক্তি যে মরার আগে পরকালের চিন্তা করে। আল্লাহ তাআলা তাই বলেছেন, হে বনি আদম সন্তান, ইমানদারগণ, তোমরা সকলেই, জামিয়ান শব্দ উল্লেখ করে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন, যত শ্রেণীর বান্দা আছো তোমরা, যত শ্রেণীর যত অপরাধকারী বান্দা আছো সবাই জামিয়া আমার কাছে তোমরা তওবা করে ফিরে আসো। সুবহানাল্লাহি বিহামদি।
এখানে আল্লাহ তাআলা শনাক্ত করেন নাই, নির্দিষ্ট করেন নাই, সবাইকে সম্বোধন করেছেন। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে সকল মুমিনেরা, হে সকল মানুষেরা, তোমরা তোমার রবের কাছে তওবা করে ফিরে আসো, সফল হতে পারবে। কি হবেন? তওবা করলেন তো সফল, আপনি লাভবান হইলেন। মৃত্যু কখন আপনার আসবে এটা আপনি জানেন না। আল্লাহ তাআলা সকল বান্দাকে সম্বোধন করে তওবা নাসুহা করতে উৎসাহিত করেছেন, উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের তওবাকে গ্রহণ করে থাকেন যারা ভুলবশত অপরাধ করে বসে। আমার আপনারও ভুল, এইটা আল্লাহ ক্ষমা করবেন, এই প্রতিশ্রুতি কে দিয়েছেন? আল্লাহ তাআলা। সূরায়ে ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের অশ্লীল কর্ম করে এবং নিজেদের উপর জুলুম করে বসে। মানুষ যখন অপরাধ করে তখন নিজের উপরই জুলুম করে। আল্লাহ তাআলা কোনো বান্দাকে শাস্তি দিতে চান না। আমার ভুলের কারণে আমার উপর জুলুম, আল্লাহ তাআলা কোনো বান্দাকে অন্যায়ভাবে শাস্তি দিবেন না। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুজদালিফায় জিবরাইল আমিন বলে দিয়েছিলেন, আপনি এখানে আল্লাহর কাছে নিজের ভুলের স্বীকারোক্তি দেন, আপনি যে ভুল করেছেন এই ভুলের স্বীকারোক্তি দেন, আমি দুর্বল, আমি নিজের নফসের প্রতি জুলুম করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি মাফ করো। এই বান্দা যখন হ্যাঁ এই বান্দা যখন নিজের ভুলের স্বীকারোক্তি দেয়, আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, বান্দা এটা জানে যে আমি মাফ করি? যে বান্দা জানে যে আমি আল্লাহ তাআলা মাফ করে দিই, ওই বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ তাআলা। এটা রহমত। আপনি যতদিন জানবেন যে আমার আল্লাহ আমাকে মাফ করবেন, আপনি রহমতের মধ্যে আছেন। আপনি নিজের থেকে যখন জানবেন আমার আল্লাহ আমাকে মাফ করবে না, আপনি গজবের মধ্যে আছেন। কথাটা সূক্ষ্ম, অনেক ভারী কথা। আপনি যখন জানবেন আমার আল্লাহ আমাকে মাফ করবে, এই আশা যতদিন থাকবে আপনার দিলের মধ্যে, আপনি ক্ষমা প্রাপ্তের মধ্যে অন্তর্গত হবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তিনি বলেন, যে বান্দা ভুল করার পরে আল্লাহ তাআলাকে স্মরণ করে, স্বীকার করে এবং নিজের গুনাহের কারণে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় এবং এটা বলে যে আল্লাহ তুমি ছাড়া আমার ক্ষমাকারী কেউ নাই। কি বলে কোরআনে বলতেছেন আল্লাহ, সূরা ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা তিনি বলেন, এই বান্দাকে আমি মাফ করি একটা শর্তে, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়াফআলুন ওয়া হুম ইয়ালামুন। এই বান্দাকে আমি একটা শর্তে মাফ করি, এই বান্দা জেনে না বুঝে, জেনে না বুঝে। বান্দা যখন অপরাধ করে তখন তার বুঝ থাকে না। অনেক জ্ঞানবান আপনি, কিন্তু যখন আপনি অপরাধ কর্মে বসে আছেন তখন আপনার এই বুঝটা আর কাজ করে না। আমাদের এই চোখে অনেকগুলো ব্যক্তিকে দেখেছি অনেক সজ্ঞান, আপনার তো কোরআন হাদিস জ্ঞান জ্ঞানে পণ্ডিত না, অনেকে কোরআন হাদিসের জ্ঞানে পণ্ডিত, তারপরে অপরাধমূলক কাজ করে। কেন? তাফসিরি ইবনে কাসিরের মধ্যে উল্লেখিত রয়েছে, বান্দা যখন অপরাধ করে তখন তার হিতাহিত জ্ঞান থাকে না। কি থাকে না বলেন? তার সুস্থ মস্তিষ্ক কাজ করে না, আল্লাহ তাআলার ওই সময়টুকুর জন্য ভুলে যায়। নাউজুবিল্লাহ বলেন। যে সময়টুকু সে অপরাধ করে ওই সময়টুকু আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার কারণে ওই বান্দা অপরাধে জড়ে যায়। ওই বান্দা কি হয়? অপরাধে জড়ে যায়। হ্যাঁ, অপরাধ করেছেন জেনে বুঝে না বুঝে, দুই অবস্থায় অপরাধ করেছেন, কিন্তু করেন নাই একটি কাজ, সেটা হলো ওলাম ইউসিরু, আপনি একটি কাজ করেন নাই, হটকারী করেন নাই, ওই গুনার উপর আপনি অবিচল থাকেন নাই। আল্লাহ তাআলা তিনি বলেন, আমি ওই বান্দার অপরাধকে মাফ করে দিই। কিন্তু যে ব্যক্তি গুনার পরে গুনাহ করতেই থাকে, এটাকে বলা হয় হটকারী। গুনাহ করছেন আবার গুনাহ করতেছেন, গুনাহ করছেন আবার গুনাহ করতেছেন, গুনাহ করছেন আবার গুনাহ করছেন। আমার আল্লাহ তাআলা বলেন, সূরা নিসা আঠারো নম্বর আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলেন আমি শুধু কেবলমাত্র ওই বান্দাকেই ক্ষমা করি না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোন বান্দাকে আল্লাহ ক্ষমা করেন? যে বান্দা গুনাহ করার পরে গুনাহ স্বীকারোক্তি করে যে আমি ভুল করেছি, স্বীকার করে, হটকারী করে না, ওই বান্দার অপরাধকে আল্লাহ তাআলা তিনি নিজ গুণে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা দেখেন, তওবার আদেশ আমরা সাধারণ মমিন আমাদেরকেও করেছে যেভাবে, আল্লাহ তাআলা কঠোরপন্থী কাফের ফেরাউনকেও করেছিল তওবার আদেশ। ফেরাউনের চাইতে আপনারা ভালো না খারাপ বলা যায় না, এক জোরে বাক্যে বলা যায় না যে ফেরাউনের চাইতে অন্তত পক্ষে ভালো আছে। কারণ ফেরাউন ছিল নিজে নিজে ইলা দাবি করতেছিল, নিজে ইলা দাবি করতেছিল। ওই ফেরাউনের চাইতে আমরা ভালো আছি, আমরা ইলা দাবি করি নাই, আল্লাহ তাআলার সাথে শিরক করি নাই। তারপরেও আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, আপনি ফেরাউনের কাছে যান, ফেরাউনের কাছে যান, ফেরাউনকে আপনি দাওয়াত করেন, সে নিজেকে প্রভু হিসাবে দাবি করে, কিন্তু আপনি দাওয়াত করবেন কেমন করে? আপনি দাওয়াত করবেন কৌল আল্লাহ লাইয়িন আল্লাহ, আপনি তাকে দাওয়াত করবেন নরম স্বরে। ফেরাউনকে দাওয়াতের জন্য আহ্বান করেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠোরভাবে না। দাওয়াতি কাজ কোনভাবে করতে হয় বলেন তো? নরমভাবে করতে হয়। নরমে যত অর্জন হয়, গরমে তত অর্জন হয়। আল্লাহ তাআলা পদ্ধতি শিক্ষা দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা, ফেরাউন সে কঠোরপন্থী, নিজেকে প্রভু হিসাবে দাবি করে, ভুল প্রভু হিসাবে, মিথ্যা প্রভু হিসাবে দাবি করে, আপনি তাকে দাওয়াত করেন। কি দাওয়াত করবেন? সে যেন তওবা করে ফিরে আসে। সে যেন কি বলেন? তওবা করে ফিরে আসে। ফেরাউনের মতন ব্যক্তিকে আল্লাহ তাআলা তওবার আদেশ দিয়েছেন। সেও যদি সঠিক সময়ে তওবা করত, আল্লাহ তাআলা তিনি ঘোষণা দিয়েছিলেন আমি ফেরাউনকেও মাফ করতাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ফেরাউন তওবা করে নাই। তওবা করেছিল কখন? যখন তার মৃত্যু সন্নিকটে এসেছিল, গড় গড় শব্দ যখন তার নিকটে এসেছিল, নীল নদে যখন চুপতে ছিল, তখন ফেরাউন কিন্তু তওবা পড়েছিল। জিবরাইল আমিন নবীকে সংবাদ দেয় ফেরাউনও তওবা পড়েছে নীল নদে। যখন গর্গির শব্দ হয় তখন তওবা পড়তেছিল। আল্লাহ তাআলা তখন বললেন, না, আমি তওবা করার আহ্বান করেছিলাম, নরম স্বরে ফেরাউনকে আদে আদেশ করেছিলাম, ফেরাউন তুমি যখন সজ্ঞান ছিলে, তোমার বুদ্ধিমত্তা যখন সঠিক কাজ করতেছিল, তখন তুমি তওবা করে ফেরো নাই, আমি আর তোমার এখন তওবা কবুল করব না। তাহলে তওবার সময় আছে কি না বলেন?
এই ফেরাউনও যদি সঠিক সময়ে আল্লাহ তাআলার কথায় তওবা করে ফিরে আসতো, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতেন। আলোচনা অনেক বড় হয়ে যায়। বনি ইসরাইলের সময় এক ব্যক্তি এরকম তওবা করলে আল্লাহ আপনার ক্ষমা করবেন, যদি আপনি খালেজ দিলে তওবা করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। একটি ঘটনা বলে শেষ করব। বনি ইসরাইলে এক ব্যক্তি এরকম, তার সারাটা জীবন সারাটা জীবন অপরাধ কর্ম করত। কি করত? আমরা কিন্তু মাঝে মাঝে নেক কর্ম করি, করি না? মানুষ কয়েক প্রকারের থাকে ভাই। একটা হলো খালেস দিন পালন করে, এখলাসের সহিত বিশুদ্ধ নিয়তে দিন পালন করে, এরকম এক এক প্রকার। আর একটা হলো অর্ধেক পালন করে আর অর্ধেক অন্য কিছু করে, ভালো কাজও করে, এদিকে যেভাবে ভালো কাজ করতেছে ওইদিকে আবার অন্যায় কাজও করতেছে, এরকম শ্রেণীর মানুষ সমাজে বেশি। আর একটা হলো ভালো কাজের বিরোধিতা করার মানুষ, ভালো কাজের ঘোর বিরোধী, নেক কাজ তো করেই না, বরঞ্চ ভালো কাজের শুধু বিরোধিতাই করে। এই তিন তবকার মানুষ এই জমিনে বসবাস করে। তবে সবচাইতে বড় গজবের মধ্যে আছে যারা আল্লাহ তাআলার নির্দেশিত পথের বিরোধিতা করে, এরা সবচাইতে বড় গজবের মধ্যে আছে। সেই বনি ইসরাইলের এক ব্যক্তি, এর কাজই ছিল আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করা, পাপের কাজ করা, কবিরা কবিরা বড় বড় গুনাহ করা। ওই সময় গত সপ্তাহে শুনেছেন গুনাহের কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়, শোনেন নাই? মনে রাখতে হবে, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, খরা, বৃষ্টি আর হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন সকলে যে আপনি তো আল্লাহর নবী, গল্পটা শোনেন, এটা তাফসীরের গল্প। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সকলে এসে বললেন যে আপনি তো আল্লাহর নবী, আপনি যা দোয়া করবেন আল্লাহ তাআলা তা কবুল করবেন, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে। কিসের ব্যবস্থা বলেন? বৃষ্টির ব্যবস্থা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়োজন করলেন বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ। উন্মুক্ত ময়দানে খোলা আসমানের নিচে হাতকে উল্টো দিক করে আল্লাহ তাআলার কাছে আবেদন করা। আমরা সাধারণত দোয়া করি এইভাবে, ইস্তিসকার দোয়ায় এইভাবে করতে হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইস্তিসকার জন্য, বৃষ্টি প্রার্থনার জন্য সবাইকে আহ্বান করলেন, তোমরা সকলে মাঠে আসো। মুসার আদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আয়োজন হয়ে গেল, উপস্থিতি মস্ত বড় একটা জমায়েত হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করলেন। আল্লাহ তাআলা বললেন, মুসা, আপনি যতই দোয়া করেন আপনার এই দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করব না।
নাউজুবিল্লাহ বলেন, দোয়া কবুল করব না। আল্লাহ তাআলাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালামুল্লাহ, কালিমুল্লাহ বলা হইতো, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কেন আপনি দোয়া কবুল করবেন না? বলে, তোমার এই মজলিসের মধ্যে এক লক্ষ মানুষের মধ্যে একজন এমন গুনাহগার আছে যে অনাবরত আমার বিরুদ্ধাচরণ করছে, আমার সাথে শেরিকি করছে, বড় বড় অপরাধ কর্মকাণ্ড করছে, এ তোমার এই মজলিসে উপস্থিত আছে, এর কারণে আমি তোমাদের দোয়া কারো কবুল করছি না। নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, ওই ব্যক্তি যদি না থাকে, মুসা তোমরা যে দোয়া করতেছো তোমার দোয়া কবুল করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আহ্বান করলেন, ঘোষণা করলেন, আমার এই মজলিসে দীর্ঘদিন যাবৎ অপরাধমূলক কাজ করো, বড় বড় কবিরা গুনাহ করো, এই মজলিস থেকে বাইর হয়ে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দিচ্ছে না। এখন বলেন তো, লক্ষ জনতার মধ্য থেকে একজন কি বাইর হয়ে যায়? এটা বড় শরমের কথা না, লজ্জিত কথা? যিনি অপরাধ করেছেন তিনি কিন্তু জানেন। আপনাকে আপনার দিলে টাচ করেন, আমি কোন কোন জায়গায় অপরাধ করেছি, আপনি নিজে নিজে থেকে অপরাধগুলো বেছে বার করতে পারবেন, স্বাভাবিক। আমি কিন্তু আপনার দোষ ত্রুটি বার করতে পারবো না, কিন্তু আপনি কোথায় কোথায় অন্যায় করেছেন, অপকর্ম করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, জেনা ব্যভিচার করেছেন, এই সমস্ত অন্যায় অপরাধ করেছেন, আপনি আপনাকে টাচ করেন, আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। যিনি দীর্ঘদিন যাবৎ অপরাধ করেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসে বসা, মাথার উপর ওড়না ছাড়লেন, রুমাল, এই যে আমাদের রুমাল থাকে না, রুমালকে ছাড়িয়ে দিলেন। ছেড়ে দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমাকে অপরাধ করার সুযোগ দিয়েছেন, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আপনি আমাকে দীর্ঘ চল্লিশ বছরে কোনোদিন আমাকে আটকান নাই, ধরেন নাই আল্লাহ। আজকে আপনি আমাকে আটকিয়ে দিয়েছেন, আমাকে ধরছেন, পাকড়াও করছেন, আমি বড় লজ্জিত হয়ে গেছি। মাথার উপর ওড়না ছাড়ছেন, আমি বড় অনুতপ্ত। আন্নাদামত ওয়াত তাওবা, অনুতপ্ত অনুশোচনাই হলো তওবা। বড় লজ্জিত হয়ে গেছি আল্লাহ, তুমি আমাকে আর ব্যাজ্জিত করো না, আমি আজকের থেকে সমস্ত অপরাধ ছেড়ে দিলাম। কি করছে? শুধু মনে মনে সংকল্প করছে, আজকের থেকে সমস্ত অপরাধ ছেড়ে দিলাম। তৎক্ষণাৎ তার এই কথাটা বলতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা বৃষ্টি দিতে আর দেরি করেন নাই, ঝপঝপ করে বৃষ্টি নামা শুরু গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমার এই মজলিসে ঘোষণার পরে কেউ তো বাইর হয় নাই, আপনি বৃষ্টি দিলেন, আপনার ওয়াদা মুআফিক, আপনি তো সত্যবাদী, আপনি তো সত্য বলেন, কিন্তু আমার এই মজলিস থেকে কেউ বাইর হয় নাই, বৃষ্টি হলো কেমনে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা জানার কৌতূহল জাগলো, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন। আল্লাহ তাআলা মুসার জবাবে বললেন, হে মুসা, যে ব্যক্তির কারণে আমি বৃষ্টিকে বন্ধ করে দিয়েছিলাম, আজকে তোমাদের সকলকে ওই ব্যক্তির উসিলা করেই তোমাদেরকে বৃষ্টি দান করেছি। সুবহানাল্লাহ। যে বান্দার সমস্যা ছিল, ওই বান্দা গোপনে আমার সাথে রফা দফা করেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে। আমি আল্লাহ তো গফুর রহিম। কোনো বান্দা যদি সঠিক দিলে সুন্দরভাবে ইখলাসের সহিত বিশুদ্ধ নিয়তে আমার কাছে তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দিই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝতে কি আর বাকি আছে? আল্লাহ তাআলার কাছে কেউ যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। আমরা কি সেই বান্দাদের অন্তর্গত হতে পারি না ভাই? আজকে অল্প সময়, আর সময় নেব না। আমরা সকলে তওবা করে তার দরবারে ফিরে আসি ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে এই তওবার উপরে আলোচনা হবে। আমা তৌফিকে ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।